হাই গাইজ, আজকে আরেকটা নতুন ভ্লগ নিয়ে আসছি। সো খুব সুন্দরভাবে মণিপুরি একটা শাড়ি পরে রেডি হয়ে চলে আসছি। And meet my friend Monira. ও আজকে হচ্ছে মণিপুরি শাড়ি পরছে। আমরা আজকে দুজন মণিপুরি টুইনিং করেছি। অ্যান্ড গেস, নাফি, শিথিল, জামিল কিন্তু অলরেডি চলে আসছে বাসার নিচে। শিথিল খেলতেছিল, ওকে খেলা থেকে উঠায় নিয়ে আসলাম। সো আমরা এখন রওনা হয়ে গেলাম। আজকে একটা জায়গায় যাচ্ছি, তোমরা টাইটেল দেখলেই বুঝে যাবা। সো যেতে যেতে ভাবলাম তোমাদের সাথে কিছু ক্লিপ শেয়ার করি। এই জিনিসটা আমার অনেক পছন্দের। আজকে পেছনে আমি, শিথিল আর মনিরা একসাথে বসছিলাম। শিথিল সেই মনের আনন্দে গান গাচ্ছিল, আর আমিও <laughs> ওকে একটু নেওয়ার চেষ্টা করলাম। মনিরাও সেই মনের আনন্দে ফোন টিপতেছিল। সো দুইটা শাড়ি হচ্ছে কি আমি বেগম বাহার থেকে নিয়েছি। তোমরা আমাকে হচ্ছে গিয়ে পিঙ্ক কালার শাড়িটা অলরেডি পরা দেখে ফেলছো। মনিরা আজকে ওইটা পরলো। শাড়িটা অনেক সুন্দর। আর বেগুনিটা হচ্ছে মানে ল্যাভেন্ডারটা আমার মার জন্য কেনা হয়েছিল, তো মা পরছে, দেন এই জন্য আমি ভাবলাম আমিও একটু পরি। শাড়িটা অনেক আরামের। ওই দিন কিন্তু অনেক গরম ছিল, বাট স্টিল সারাদিন শাড়ি পরে একটু আনকমফোর্টেবল লাগে নাই। সো আমরা হচ্ছে এখানে সবাই মিলে যাচ্ছিলাম। এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠে গেছে অলরেডি। আর সবাই অনেক গান টান গাচ্ছিলাম, সব কিছু করতেছিলাম, মজা লাগতেছিল। আর ওই দিনের আকাশটা একদম বেস্ট ছিল, পুরা ক্লিয়ার একটা আকাশ, লাইক কোনো মেঘ নাই। মেঘ নাই বলতে হচ্ছে কি মেঘলা মেঘ নাই, একদমই ক্লিয়ার, লাইক হচ্ছে মুন্সিগঞ্জের দিনের মতো। কিন্তু অনেক গরম ছিল। মুন্সিগঞ্জে তেমন একটা গরম ফিল করি নাই, কিন্তু এই দিন আসলে অনেক বেশি গরম লাগছে, যেটা বলার বাহিরে। তো আমরা হচ্ছে গিয়ে এখন এলিভেটেড এক্সপ্রেসওয়েতেই এখনও আছি। এখান থেকে আমরা আসলে বেসিক্যালি বসুন্ধরায় যাচ্ছিলাম। বসুন্ধরার পিছন সাইডে একটা নতুন রোড খুলছে, মানে নতুন করে রোড করা হয়েছে। অ্যান্ড ব্লক মেবি LMN এরকম পর্যায়ে চলে গেছে আর কি। তো ওই জায়গাটা আসলে খুব সুন্দরভাবে লাইটিং করা, দেন সব কিছু মিলাই রাস্তাটা একটু বেশি সুন্দর ছিল। সো আমরা ভাবলাম যে এটা আসলে মিস করা যাবে না, এই জন্যই আমাদের আসলে যাওয়া, একটু সুন্দর করে শাড়ি টাড়ি পরে ছবি টবি তুলবো, এটাই আমাদের আসলে ওই দিনকার মেইন মোটিভ ছিল। প্লাস একটু হচ্ছে গিয়ে মানে শহর থেকে দূরে তো যেতে পারতেছি না, সো শহরের মধ্যে গ্রাম টাইপের একটা ভাইব আনার জন্যই বেসিক্যালি আমরা সেদিন আর কি ঘুরতে চলে যাই। আর শাড়ি পরে ঘুরতে কার না পছন্দ, কিছু হইলে আমার আসলে শাড়ি পরতে মন চায়। আমার মনে হয় মাঝে মাঝে আমি ক্লাসেও যদি মানে শাড়ি পরে যেতে পারতাম আমার খুবই ভালো লাগতো, because একমাত্র জিনিস যেটা আমার হচ্ছে লাইফে আসা অনেক বেশি শাড়ি। সো তোমরা আমার শাড়ির কালেকশন দেখতে চাইলে বলতে পারো, কিন্তু এটা আসলে খুবই হ্যাসেলের একটা ব্যাপার শাড়ির কালেকশন দেখানোর। আর পুরাটা ট্রিপে শুধু আমি আকাশের ছবিই দেখাইতেছি, রোডের ছবিই দেখাইতেছি, কারণ ওই দিন আসলে আমার ক্লিপ নেওয়ার অত মানে মেন্টালিটি ছিল না, আমার আসলে খুবই মন মেজাজ খারাপ ছিল, প্লাস গরমের জন্য ওইরকম মানে ভাল লাগতেছে না। আসলে ওই দিন আমার ভ্লগ করারও একটা মুড ছিল না বেসিক্যালি, বাট তাও ভাবলাম যে তোমাদেরকে একটু ভ্লগটা শেয়ার করি তোমাদের সাথে, এই জন্যই ভ্লগ করা। সো এই যে আমরা এখন বসুন্ধরা গেট দিয়ে ঢুকে যাচ্ছি ভিতরে। এটা আমার আসলে খুবই পছন্দের একটা জায়গা। যাই হোক, এইখানে যে লাইটগুলা লাগানো হয়েছে এগুলা বেসিক্যালি হচ্ছে রাজশাহীকে ফলো করে লাগানো হয়েছে। আমি বলবো এটা যে রাজশাহীকে কপি করছে, যদিও রাজশাহীকে কপি করে পরে হচ্ছে টাঙ্গাইলও সেম হচ্ছে রোড লাইট দিছে। সো এটা এখন বসুন্ধরাতেও চলে আসছে। দেখতে খারাপ লাগে না, ভালোই লাগে। রাত্রেবেলা আসলে তোমাদেরকে দেখাতে পারলে আরও ভালো লাগতো, ওই টাইমটা আরও বেশি সুন্দর লাগে লাইটিংটা যখন করা হয়। সো আমরা আসলে সবাই গান গাচ্ছিলাম, বাইরের হাওয়া খাচ্ছিলাম, মানে বাতাস ছিল আসলে ওই দিন অনেক বেশি, গরমও ছিল বাতাসও ছিল। এই যে তোমাদেরকে একটু বাতাসটা ফিল করানোর চেষ্টা করি। সো এই বাতাসটাও আসলে খেতে অনেক ভালো লাগতেছিল। ওই দিন আমি একেবারে মিনিমাল একটা মেকআপ লুক করছি, এটা আসলে তোমাদের সাথে শেয়ার করবো ভাবছি, কিন্তু কবে করবো আমি জানি না, আমি অনেক অলস হয়ে গেছি। সো ওখান থেকে বের হয়ে আমরা হচ্ছে গিয়ে এরকম সুন্দর একটা ফাঁকা জায়গায় সবাই দাঁড়ায় ছবি টবি তুলতেছিলাম। অ্যান্ড এই জিনিসটা আসলে খুবই মজা লাগতেছিল, গাড়ি ঘোড়া যাচ্ছে অ্যান্ড আমরা হচ্ছে সবাই সবার সাথেই ছবি তোলা হয়েছে। আমি আসলে ছবিগুলো এখানে অ্যাড করবো না, আমি হয়তো আলাদা পোস্ট করবো ছবিগুলা নিয়ে। সো এই তো এখানে হচ্ছে মনিরা আমাকে জ্বালাচ্ছিল, ক্লিপ নিতে দিচ্ছিল না। সো যাই হোক, এখানে হচ্ছে আমরা দাঁড়ায় দাঁড়ায় অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম, গল্প করলাম। দেন এই যে তোমাদেরকে আমি একটা খুব সুন্দরভাবে 360 ডিগ্রি একটা ফিল এনে দেই, মানে মানুষজন কেন শুধু শুধু হচ্ছে গিয়ে ওইটা কিনে খরচ করে। আচ্ছা যাই হোক, ওই দিন আমি অনেকদিন পর গাড়ি চালাইছি, আমাকে দেখতে আসলে খুবই পেইনফুল লাগতেছিল because আমি অনেক নার্ভাস ছিলাম। আমি অনেকদিন পর গাড়ি চালানো মানে স্টিয়ারিং ধরলাম আর কি, স্টিয়ারিং হুইল ধরলাম। সো পিছনে সবাই ভয়ে শেষ যে কি হয়ে যাচ্ছে, মানে তাদের সাথে আমি হয়তো অ্যাক্সিডেন্ট করে ফেলবো, মেরে টেরে ফেলবো, কিন্তু আসলে তা কিন্তু না গাইজ, আমি আসলে ভালোই গাড়ি চালাইতে পারি, আর একটু প্র্যাকটিস ট্র্যাকটিস করতে পারলে গাড়িটা আসলে আমারই হয়ে যাবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো গাড়ি চালাচ্ছিলাম, ভালোই লাগতেছিল। শাড়ি পরে গাড়ি চালাচ্ছিলাম দেখে বাইরের মানুষজন খুবই বদনজর দিতেছিল, মানে এমনভাবে তাকাচ্ছে না জানি আমি হুড়পড়ি নেমে এসেছি আকাশ থেকে। সো ফাইনালি হচ্ছে গিয়ে সানসেট হয়ে গিয়েছে। আমরা হচ্ছে নর্থ সাউথের গেটের সামনে দাঁড়াইলাম। অ্যান্ড এখান থেকে আমরা ভাবলাম যে একটু ঘাটপাড়ে যাবো, যেহেতু ঘাটপাড় খুলে দিছে, ওখানে গিয়ে চা কফি খাবো। সো এখানে হচ্ছে এসে এক কাপ চা এরকম টাইপের কিছু একটা জায়গায় আমরা দাঁড়ায় কফি টফি খাইছি, একটু আড্ডা টাড্ডা দিছি, দিয়ে হচ্ছে আমরা একটু 300 ফিটের ওইদিকে যাওয়ার ট্রাই করলাম, কিন্তু আলটিমেটলি এই রাস্তাটায় হেঁটে হেঁটে আমরা আবার চলে আসছি হচ্ছে গিয়ে শঙ্করে মিৎসুবাতে। এখানে গিয়ে হচ্ছে গিয়ে বার্গার অ্যান্ড মোমোস খাইলাম। ওই দিন সবারই অনেক ক্ষুধা লাগছিল, আর সারাদিন আসলে ওইরকম চা ছাড়া কিছু খাওয়া হয় না। দেন ওগুলা খেয়ে দিয়ে আমি রিক্সা করে বাসায় চলে আসছি, কারণ শঙ্কর থেকে আমার বাসা খুবই কাছে। সো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, আশা করি সবার ভালো লাগছে। Bye bye.